গরমকালে গরুর গরুকে মোটা তাজা করতে যে পরিমাণ বিনিয়োগ করি, যে পরিমাণ একটা মেন্টালি প্রিপারেশন নিই, ঠিক শীতেও সেম প্রিপারেশন তো রাখবোই, সাথে আরও প্লাস এক্সট্রা কিছু প্রিপারেশন আমরা নিতে পারি। এক্ষেত্রে আমরা এক্সট্রা বেনিফিটেড হব এবং আমরা অতিরিক্ত একটা লাভের একটা সুযোগ থাকবে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই পশুপালনের উপযুক্ত মৌসুম কোনটি, শীত নাকি গরম? এই বিষয়টি নিয়ে আমাদের মেন্টালি একটা দ্বিখণ্ডিত। আমরা জানি শীতে গরু স্বাস্থ্য ভালো থাকে না, গরু শুকিয়ে যায়, মোটা হয় না, গাভী দুধ দেয় না। শীতে গরু উসখুস হয়, তার রোগ ব্যাধি থাকে এবং শীত গেলে পরে আস্তে আস্তে গরু আবার আগের পজিশনে সুস্থ হয়। বিষয়টা আসলে এটা সঠিক না। শীতেও ঠিক সেম অবস্থাতেই মোটা তাজা হবে, দুধ বাড়বে। শীতে গরু বাড়ে না, শীতে গরু নষ্ট হয়, শীতে গরু স্বাস্থ্যহানি ঘটে। এই মেন্টালিটি থেকে আমরা যতক্ষণ বেরিয়ে না আসতে পারবো এবং এই মানসিকতা আমরা যতক্ষণ চেঞ্জ না করতে পারবো এবং এই ভুল ধারণা থেকে আমরা যতক্ষণ বেরিয়ে না আসতে পারবো, ততক্ষণ এই শীত আমাদেরকে নিজেদেরকেও এবং গরুদেরকেও আসলে কাবু করে রাখে। এই শীত আমাদের জন্য একটা আতঙ্কের ব্যাপার, আমাদের নিজের জন্য এবং পশু পাখির জন্য। আসলে আতঙ্ক নয়, শীত কিন্তু আমাদের বছরে একবার আসে, মাত্র দুই মাস বা সর্বোচ্চ তিন মাসের জন্য শীত আসে। এই শীতটাকে কাজে লাগাই আমরা নিজেরা সুস্থ থাকি, গরু বাছুরকে সুস্থ রাখি এবং শীত আসলে একটা সুইটেবল ওয়েদার আমাদের জন্য এবং গরু বাছুরের জন্য। শীতকালে গরু না বাড়ার পিছনে অন্যতম প্রধান কারণ তার ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, ওই জ্বর, কোষ্ঠকাঠিন্য এগুলো লেগেই থাকে। তো এই ঠান্ডা, কাশি, জ্বর থেকে আমরা কিভাবে গরুকে প্রোটেকশন দেবো, রক্ষা করব, এটার একটা ভিডিও আমরা ইতিপূর্বে আপলোড করছি, দেখে নেবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো এটা হলো এই শীতকালে এই গরুর স্বাস্থ্য কিভাবে আমরা রক্ষা করতে পারি, গরু কিভাবে মোটা তাজা হবে। শীতকালে গরু স্বাস্থ্যহানি ঘটার অন্যতম প্রধান কারণ গরু পানি শূন্যতায় ভোগে, গরুর কোষ্ঠকাঠিন্য হয়, গরুকে আমরা প্রপার টাইমে পানি খাওয়াই না। শীতকালে গরু আমরা নিজেরাও পানি খাই না, আর গরুকে আমরা পানি খাওয়াই না। যেমন আমাদের অনেকের শরীর আছে যে আসলে আমরা নিজেরাও শীতকালে অনেকটা উসখুস হয়, শরীরের বিভিন্ন জায়গায় ময়লা জমে, পা, হাত পা, ঠোঁট এগুলো ফেটে যায়। এগুলোর মূল কারণ একে তো শুষ্ক আবহাওয়া, দ্বিতীয়ত শরীরের পানির শূন্যতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা। এই গরুরও ঠিক সেম একই অবস্থা। আপনার গরুর শরীরে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ময়লা পড়ে, ময়লা আবর্জনা এগুলো পড়ে। নিয়মিত যদি আমরা গোসল না করাই গরুকে, যদি গোসল না করে তাহলে একদিন, দুই দিন, তিন দিন এই গরুর চামড়ার উপরিভাগে বিভিন্ন পরজীবী, বহির পরজীবীর আক্রমণ হয়। এখানে মশা মাছি তো অবশ্যই আছে, মশা মাছি, বহির পরজীবী এবং ওই যে লোমের গোড়ায় গোড়ায় আপনার ময়লা জমতে জমতে এক পর্যায়ে আপনার এই লোম কোষগুলো বন্ধ হয়। বন্ধ হওয়ার ফলে গরুর চামড়া উসখুস হয় এবং চামড়া উঠে যায়, আর গরুর শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। আর পানির বিষয়টা আসলে গরুকে পর্যাপ্ত পানি খাওয়াতে হবে। গরমে যেরকম পানির প্রয়োজন, শীতকালেও ঠিক সেম পানির প্রয়োজন। কারণ সকাল সকাল, এখন সকাল, আমরা সকালে গরুকে তার দৈহিক খাবার অনুযায়ী যেমন এখানে খড় খড় ঘাস আমরা দানাদার এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি। খড় ঘাস দানাদার এবং পর্যাপ্ত পানি দিচ্ছি, এই পানি গরুকে খাওয়াইতেছি। শীতকালে কিন্তু গরু আপনার খায় বেশি, তার রুচি ভালো থাকে, বদহজম হয় না, গরুর মেটাবলিক এনার্জি ভালো থাকে, হজম ক্ষমতা ভালো থাকে, গরুর বিপাকীয় শক্তিটা গরুর ভালো থাকে। কিন্তু শীতকালে আমরা করি কি, খাদ্যের একটা বিশাল একটা গ্যাপ সৃষ্টি হয়। সাধারণত পাঁচটা দশ পনেরো বিশে, এই যে এখন যে টাইম পাঁচটা বিশে আপনার মাগরিবের আজান দেয়, তো এখন আমরা চারটা সাড়ে চারটা গরুকে লাস্ট খাবার দিই, আর আর কোনো তাকে খাবার দিই না। তাহলে এই পাঁচটা থেকে ভোর পাঁচটা, এই বারো ঘন্টা, ছয় সাত আট নয়, অনেকে আছে যে আটটা থেকে নয়টা বাজে যা গরুকে খাবার দিই না, তাহলে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ওই যে বিকালবেলা যে আমরা গরুকে খাওয়াইলাম, এরপরে ষোলো ঘন্টা আর গরুকে কোনো খাবার দিই না। এই ষোলো ঘন্টা গরু না খায়া থাকে, তার তার কোনো পানি নাই, তার কোনো খাদ্য নাই, সে একদম না খায়া থাকে। এইভাবে ষোলো ঘন্টা না খায়া থাকতে থাকতে অনেকটা রোজার মতো গরুর শরীর শুকিয়ে আসে। কিন্তু বিষয়টি এটা কখনো এইভাবে করা যাবে না, আপনার টাইমিং রক্ষা করতে হবে। আপনি সকাল আটটার মধ্যে গরুকে তার পর্যাপ্ত পানির, তার দৈহিক চাহিদা অনুযায়ী তাকে পানি, খড়, ঘাস, দানাদার একসাথে দিয়ে তাকে একদম পেট ভরায় ফেলবেন, তাকে হিউজ পানি খাওয়াবেন। গরমকালের খাবারের রুটিন এবং শীতকালের খাবারের রুটিন দুটা কিন্তু ভিন্ন। আপনি গরমকালে টোটাল খাবারের ফিফটি পার্সেন্ট সকালে, থার্টি পার্সেন্ট দুপুরে, টোয়েন্টি পার্সেন্ট রাত্রে। শীতকালের খাবারের আপনি ফিফটি পার্সেন্ট দেবেন সকালে, ফিফটি পার্সেন্ট সকালে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবেন আপনি দুপুরে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবেন রাত্রে। রাত্রে আর আর নয়টা থেকে সাড়ে নয়টা অথবা ইভেন কি দশটা আপনি তাকে খাবার দিবেন। আর পানির বিষয়টা, তার যে দৈহিক চাহিদা যে পানি, এই পানির শতকরা সেভেন্টি পার্সেন্ট পানি সকালবেলা খাওয়ায় ফেলবেন। এই সকালবেলা খাওয়ায় ফেলবেন, সকালবেলা খাওয়াইলে সে সারাদিনে তার শরীরের পানির চাহিদাটা পূরণ হয়। দেখা, এটা পাগলিরে দেখাও। সকালে তার যে পরিমাণ চাহিদা, পানির যে পরিমাণ চাহিদা, এই পানির চাহিদা অনুযায়ী সমস্ত পানি তাকে দিয়ে দিচ্ছি। সে এখন পানি, খড়, ঘাস, সে মিক্সিংটা খাইছে, মিক্সিং খাওয়া সে পেট ভরে ফেলছে। পেট ভরে ফেলার পর তার পানির যেটুকু প্রয়োজন ছিল, তার আশা করি যে ফিফটি পার্সেন্ট পানির চাহিদা আমি সকালবেলা তাকে ফিল আপ করে দিচ্ছি। পানির শূন্যতা রাখা যাবে না। এই শীতকালে গরুর দানাদারের খাদ্যের প্রতি আমাদের যথেষ্ট নজর রাখতে হবে। আমরা ওই যে মেন্টালি যে ধরে নেই যে আসলে শীতকালে গরু মোটা তাজা হবে না, যার জন্য গরুকে আমরা খাবার দেই না।
গরুকে খাবার দেয় না, অনেকটা শুকনো খাবার দেই, শুকনো খাবার খাওয়াই, ওই পানি পর্যাপ্ত পানি দেই না, আর দানাদার দেই না। যে দুই মাস তিন মাস শীত থাকে, শীতে কোনো রকম গরুটা বাইসা থাকুক, আমরাও বাইসা থাকি। শীত গেলে আবার গরুর স্বাস্থ্য ভালো হবে, তখন আমরা গরুর জন্য এক্সট্রা একটা আয়োজন করি, দানাদার দেই তাকে, ওই বিভিন্ন খাদ্য দেই, পানি খাওয়াই, যত্ন করি, ফ্যানের বাতাসে রাখি, আসলে গরু ভালো হয়। শীত চলে যাওয়ার পর গরম শুরু শুরুতে শুরুতেই যে আমরা প্রিপারেশনটা নেই গরুকে সুস্থ এবং মোটা তাজা করতে, এই প্রিপারেশনটা যদি আমাদের শীতের শুরুতে থাকে তাহলে গরমের চেয়ে আরও বেশি স্বাস্থ্যবান হবে এবং লাভবান হব আমরা এই শীতকালেও। বরঞ্চ গরমের তুলনায় শীতে তার দানাদারটা আরও আরও একটু বেশি বাড়িয়ে দিতে হবে। দানাদার বেশি বাড়িয়ে দিতে হবে এই জন্যে যে শীতকালে তার হজম প্রক্রিয়াটা ভালো থাকে, তার পেট ফাঁপার সম্ভাবনা থাকে না, ফুড পয়জনিংয়ের কোনো প্রবলেম অন্তত শীতে থাকে না। শীতটা এই জন্যে আমাদের কাছে সেফ। আর খেয়াল রাখতে হবে কোনো কারণে যেন গরুর কোষ্ঠকাঠিন্য না হয়, গরুর গোবর যেন শক্ত না থাকে। আর দ্বিতীয়ত যে কাজটা আমরা করব এটা হলো গরুকে কৃমিনাশক করা। শীতকাল হলো একটা প্রপার টাইম, একটা উৎকৃষ্ট সময়। এই জন্যে আমরা ছোট থেকে বড় সব সব ধরনের গরুকে এই শীতের শুরুতে আমরা কৃমিনাশক করব এবং শীতের শেষে আবার কৃমিনাশক করব। কারণে যেন পরজীবী দ্বারা গরুর আক্রান্ত না হয়, মশা মাছির কামড়, অতিরিক্ত ধুলোবালি, ময়লা এগুলো জমে গরুর চামড়া এবং উপরিভাগ আপনার অনেকটা গা হয়ে যায়, খুসখসা হয়, চাম চামড়া, ত্বক, লোম এগুলো নষ্ট হয়। এগুলো করা যাবে না। নিয়মিত তাকে গোসল করাতে হবে এবং আপনার এক্ষেত্রে জিঙ্ক খাওয়ালে সবচেয়ে ভালো, জিঙ্ক খাওয়াতে হবে। এক্ষেত্রে তারা এক্সট্রা একটা এনার্জি পাবে। গরমকালে যে এনার্জিটা তাকে আমরা দিই, যে খাদ্যটা তাকে আমরা খাওয়াই, শীতকালে ওই খাদ্যটাই আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আরও এক্সট্রা কিছু তাকে আমরা দিতে পারবো। এক্সট্রা কিছু দিলে এক্সট্রা কিছু বেনিফিট আমরা পাবো। তো সুতরাং শীত ভয় নয়, শীত ভয়ের কোনো কারণ নয়, বরঞ্চ শীত আমরা আমাদের পশুপালনে একটা উপযোগী মৌসুম। যদি আমরা সেই অনুপাতে তার পিছনে আমরা বিনিয়োগ, মনোযোগ এবং শ্রম দিতে পারি। এখন দুপুর সাড়ে তিনটা বাজে, আমি এদেরকে দিছি খড় ঘাস, খড় ঘাস একসাথে মিক্সিং করে দিছি। এটা খাইতে খাইতে প্রায় সাড়ে চার পৌনে পাঁচটা বাজে যাবে। মিক্সিং করে দিছি খড় ঘাস, হিউজ পরিমাণ দিছি, যে যে পরিমাণ খাইতে পারে, যতটুকু খাইতে পারে একদম পেট ভরে খাবে। তাদের খাওয়া শেষ, আমি পর্দাটি নামায় দেবো, কিছুক্ষণের মধ্যে সূর্যটা ডুবে যাবে, যেহেতু বাইরে ঠান্ডা এখন শীতকাল। আর সামনে সাদা পানি রাখছি, যার যার প্রয়োজন মতো পানি খাবে। এই পেট ভরে খাওয়ার ফলে হয় কি আপনার জাবার কাটে, রাত্রে গরু জাবার কাটে, যখন যত বেশি জাবার কাটে তার শরীর তত বেশি গরম হয় এবং শরীরে তত বেশি আপনার তাপ উৎপাদন হয়, তাপ উৎপাদন হয় এবং শীতটা কম লাগে।
একটা কথা মনে রাখবেন, আপনার ওই খালি পেটে কিন্তু আসলে শীত বেশি লাগে, ক্ষুধা পেটে শীত বেশি লাগে। আর যখন খাবার খাবার খায় তখন আমাদের শরীরে তাপ উৎপাদন হয়, কারণ ওই যে আপনার খাদ্যের একটা এনার্জি আছে, ফুড এবং ফিডের একটা এনার্জি আছে, ওই এনার্জিটা শরীরে হাত পা গরম হয় এবং জাবার কাটে যখন গরু তখন তার শরীরে আরও তাপ উৎপাদন হয়, সুতরাং তার শীতটা কম লাগে, তার সে কাবু হয় কম, তার বডি ইমিউনিটি তার ভালো থাকে। শীতের সাথে ফাইট করে সে তার জয় লাভ করে, শীতের সাথে কখনো সে হার মানে না, দুর্বল হয় না। দেখবেন। আর রাত্রেবেলা খড়, ঘাস, সাদা এবং দানাদার। আমি সাধারণত সকালবেলা দানাদার অল্প দেই, দুপুরবেলা দানাদার দেই না। আর তার দানাদারের তার বডির দৈহিক চাহিদা অনুযায়ী দানাদারটা আমি রাত্রে খাবার দিই। যারা মোটা তাজাকরণ করেন তারা অবশ্যই রাত্রে খাবার দিবেন, শীত বিশেষ করে শীতকালে খড়, ঘাস এবং পানির পরিমাণটা কম, মোটামুটি যে পরিমাণ পানি হইলে সুন্দরভাবে মিক্সিং হয়, মিক্সিংটা করে দিবেন এবং সাদা পানি সবসময় সামনে রাখবেন। তো যাই হোক, গরুর দৈহিক চাহিদা অনুযায়ী খাদ্য ডেলিভারি করতে পারলে এবং খুব সুন্দরভাবে পরিচর্যা করলে, একটু দায়িত্বশীল যত্নশীল হলে শীতে আর গরু কষ্ট করবে না, গরু শুকাবে না, তাদের স্বাস্থ্যহানি ঘটবে না, আমাদের দুধ উৎপাদন কমবে না। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্যে। আসসালামু আলাইকুম।